জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। আজকে আমাদের বিষয় শ্রী রঘুনাথ দাস গোস্বামীর বিরচিত বিলাপ কুসুমাঞ্জলি। আমরা প্রথমে এই রঘুনাথ দাস গোস্বামী সম্পর্কে সামান্য পরিচয় বা রাধারানীর প্রতি ওনার যে প্রেম সেটা আমরা জেনে নেব। আর পরের দিন থেকে আমরা এক একটি শ্লোক এবং শ্লোকের অর্থ আমরা জানব। তো এখানে বলছে যে এই রঘুনাথ দাস গোস্বামী হচ্ছে কলিযুগের পাবন অবতার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয় পার্ষদগণ অর্থাৎ ষড়গোস্বামীগণ, তাদের মধ্যে অন্যতম আচার্য এই গোস্বামীপাদ। তো ওনার যে রাধারানীর প্রতি যে প্রেম, ওনার যে উৎকণ্ঠা ভাব, আরতি, এই সাধকদের জন্য মানে রাগমার্গের সাধকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। মহাপ্রভু যে আমাদেরকে নাম দিয়ে গেছেন, নামযজ্ঞ দিয়ে গেছেন, হরিনাম সংকীর্তন, তার পাশাপাশি আরও একটি জিনিস দিয়ে গেছেন, সেটা হচ্ছে মঞ্জুরিভাবে সাধন পদ্ধতি। যে মঞ্জুরিভাবে কিভাবে রাধারানীকে সাধনা করা যায় বা রাধারানীকে পাওয়া যায়। অর্থাৎ একটা জিনিস হচ্ছে কি, এই মঞ্জুরি দুই রকমের হয়, একটা হচ্ছে নিত্যসিদ্ধ আর একটা সাধন সিদ্ধ। এই রঘুনাথ দাস গোস্বামী মশাইরা হচ্ছেন নিত্যসিদ্ধ। এনার সিদ্ধাবস্থায় ওনার নাম হচ্ছে রতি মঞ্জুরি। এগুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন, কারণ আমাদের ধর্মের যে সংস্কৃতিটা সেটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো এটা আমাদের যারা গ্রন্থ অধ্যয়ন করতে পারি তারা আমরা গ্রন্থের থেকে জানতে পারবো, বা যাদের সময় খুব কম তারা আমরা এই শ্রবণের মাধ্যমেও আমাদের জানা উচিত। তো এই রঘুনাথ দাস গোস্বামী মশাই হচ্ছেন রতি মঞ্জুরি, বা ওনার আরও একটি নাম হচ্ছে ডাকনাম তুলসী মঞ্জুরি। এই ওনার যে এই বিলাপ কুসুমাঞ্জলি গ্রন্থটি ওনার লেখা স্তবাবলী, সেখান থেকে বিশেষ কিছু স্তব সংগ্রহ করে এই বিলাপ কুসুমাঞ্জলি গ্রন্থটা রচিত হয়েছে বা রচিত করেছেন। এছাড়া এই যে বিলাপ কুসুমাঞ্জলি নামটা হওয়ার কারণ হচ্ছে ওনার যে রাধারানীর প্রতি যে প্রেম, প্রেমের বিরহে ওনার সিক্ত অশ্রু, সেই অশ্রু দিয়ে তিনি শ্রী রাধারানীর চরণে পুষ্পস্বরূপ অঞ্জলি দিয়েছেন, তাই এটি বিলাপ কুসুমাঞ্জলি। এই স্তবগুলি তিনি তার ভজন কুটিরে বসে তার মুখ দ্বারা স্ফুরিত হতো, যা তিনি লীলায় দর্শন করতেন তাই তিনি তার ভজন কুটিরে গাইতেন। ওনার যত অপ্রকট কাল আসন্ন প্রায়, ততই তিনি রাধারানীর দর্শনের বিরহে ব্যাকুল হয়ে উঠছিলেন। তো এই মঞ্জুরি ভাবই শ্রীমন মহাপ্রভুর অনর্পিত চরি করুণার অবদান, অর্থাৎ যা কখনো কেউ এই মানে বিশ্বজগতে দেয়নি, তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের কৃপা করে দিয়ে গেছেন। তো এগুলি তার প্রিয় পার্ষদ শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামী পাদ আদি আরও যেসব গোস্বামীগণ আছেন তাদের মধ্যে দিয়ে প্রচার করে গেছেন। তো যাই হোক, আমরা আজকে এতটুকুই এই গোস্বামীপাদ সম্পর্কে জানলাম। এর পরের দিন থেকে আমরা শ্লোক বাই শ্লোক আমরা একটি একটি করে তার অর্থ, তার তাৎপর্য আমরা বিশ্লেষণ করব এবং জানব। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব।